আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী জাতীয় দৈনিক ইত্তেফাক, সেই ইত্তেফাকের যে অনলাইন শাখা আছে সেখানে একটি প্রতিবেদন দেখলাম। প্রতিবেদনটা হলো, অভিযোগ রয়েছে, খুব কৌশলে করা হয়েছে, অভিযোগ রয়েছে যে জেলখানাতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বাণিজ্য বিষয়ক উপদেষ্টা এবং তার সবচেয়ে কাছের মানুষ, যাকে ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী বলা হতো, জনাব সালমান এফ রহমান, তো সেই সালমান এফ রহমান সাহেবের সঙ্গে শেখ হাসিনার টেলিফোনে আলাপ আলোচনা হয়, এরকম একটা অভিযোগ উঠেছে এবং তার প্রেক্ষিতে ইত্তেফাকের সেই অনলাইন ভার্সনে একটা নিউজ ছাপা হয়েছে। তো এখন আমাদের দেশে আসলে নিউজের সংকট যাচ্ছে, যে কোনোভাবে ভিউ পেতে হবে, তারপর আলোচনায় থাকতে হবে এবং মানুষকে আতঙ্কগ্রস্ত রাখতে হবে, ব্যস্ত রাখতে হবে, আকর্ষণ সৃষ্টি করতে হবে মানুষের মধ্যে। এটা সমাজের সব জায়গাতে এই ট্রেন্ডটা চালু হয়েছে এবং এবং এই যে যে ট্রেন্ডটা, এটা সে আদিকাল থেকে ছিল, কিন্তু ইদানিংকালে যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বলা হয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রধান যে লক্ষ্য সেটা হলো মানুষের মনে লোভ সৃষ্টি করা, গ্রিড। তো যখনই মানুষ লোভাতুর হয়ে পড়ে তখন সে দৌড়াতে থাকে, প্রচন্ড দৌড়াতে থাকে এবং এখান থেকে জুয়া বলেন, গাঁজা বলেন, চরস বলেন, তারপর প্রেম বলেন, ভালোবাসা বলেন, এই লোভ থেকে যে মানুষ দৌড়াদৌড়ি করে, মুভমেন্ট করে এবং সেখানে যে মার্কেটিং হয়, সেখানে যে পণ্য বিক্রয়ের সুযোগ হয়, অর্থ লেনা দেনা হয় এবং সেটা নিয়ে যে ব্যবসা বাণিজ্য হয়, এটা এখন আধুনিক যে প্রযুক্তি, এই প্রযুক্তির একটা প্রধান হাতিয়ার, মানুষের মনে গ্রিড সৃষ্টি করা। যেমন দেখা গেল আপনার খুব একটা সুন্দরী রমণীর প্রতি আপনার খুব লালসা, তো তাকে পাওয়ার জন্য আপনার তাবিজ লাগবে, বান মারতে হবে, জাদুটোনা করতে হবে। এই জন্য আপনি একেবারে ফকিরের খোঁজে চলে গেলেন, তাবিজের খোঁজে চলে গেলেন, জাদুটোনার জন্য চলে গেলেন কামরূপ কামাখ্যা। তো এই কামরূপ কামাখ্যা যাওয়া পর্যন্ত, তাবিজ আনা পর্যন্ত ফলাফল জিরো, কিন্তু এখানে আপনার কত টাকার লেনদেন হলো। তো এইভাবে প্রতিটা গ্রিড, মানে প্রতিটা লোভ, লোভের পরে লালসা, এরপর আপনাকে ভয় দেখানো হলো যে আজকে রাতে তোমাকে গুম করা হবে। আপনি সঙ্গে সঙ্গে উকিলের কাছে গেলেন, একজনের বাসায় গেলেন, কাউকে ধরলেন, কাউকে টাকা দিলেন, পয়সা দিলেন। তাহলে এই যে গ্রিড এবং ভয় সৃষ্টি করা, এরপর হলো চাঞ্চল্য সৃষ্টি করা, অ্যাডভেঞ্চার তৈরি করা, এরকম অনেকগুলো জিনিস এখন সামাজিক মাধ্যমকে নিয়ন্ত্রণ করছে। আপনি আমি চাইলেও আপনার আমার সামনে এই যে আমাদের যে মানসিক যে অস্থিরতা রয়েছে, এই সময়টাতে আপনার যে ফিলিংসগুলো রয়েছে, ভয়গুলো রয়েছে, আতঙ্ক রয়েছে, চাহিদা রয়েছে, বা আপনার যে সন্দেহগুলো রয়েছে, এটা নিয়ে মানুষ কন্টেন্ট তৈরি করে। আবার এই কন্টেন্টগুলো সামাজিক মাধ্যমের যে এআই রয়েছে এটাই সামনে চলে আসে। এখন বাংলাদেশে বেক্সিমকো নিয়ে, বাংলাদেশে সালমান এফ রহমান নিয়ে মানুষের ক্রোধ, ঘৃণা, আগ্রহ, অনাগ্রহ, তর্ক বিতর্কের শেষ নেই। আবার শেখ হাসিনা, আওয়ামী লীগ নিয়ে আগ্রহ অনাগ্রহের কোনো শেষ নেই। তো এই দুজনের মধ্যে যদি টেলিফোনে কথাবার্তা হয়, সেটার পরিণতি কি হতে পারে, এটা নিয়েও মানুষের আগ্রহ, ভয়, আতঙ্কের শেষ নেই। এবং এরকমই একটা নিউজ যখন আসে তখন সেটা নিয়ে আলোচনা না করলেই নয়। এখন ইত্তেফাকের মতো পত্রিকা যেখানে বলেছে যে এটা যারা কারারক্ষী সেখানে থাকেন তারা এই ঘুষের বিনিময়ে এই সুযোগটি করে দেন, এবং এটা আবার যে সম্ভব সেটা আবার সাবেক একজন ডিআইজি প্রিজন তার মন্তব্য নেওয়া হয়েছে যে কারারক্ষী যারা থাকেন তারা খুবই অল্প বেতনে চাকরি করেন, এরকম কোনো ভিভিআইপিকে যদি টেলিফোনে একটু কথা বলার সুযোগ করে দিয়ে, সেটা কারাগারের ভিতরে হোক কিংবা তারা যখন যাকে বলে আসে ওই গাড়িতে হোক বা কোর্টে হোক, একটু কথা বলে দেওয়ার বিনিময়ে যদি সে বিশ পঁচিশ হাজার টাকা পায় তাহলে অসুবিধাটা কি? এবং এটা হয়, বাস্তবতা হয়। আমি যেমন জেলে যখন ছিলাম তা আমি কখনো এটা জানতাম না। অনেকে আমাকে বলছে যে এরকম জেলখানাতে অমুক নেতা ফোন ব্যবহার করেন, অমুক নেতা ল্যাপটপ ব্যবহার করেন। এটা কাশিমপুর কারাগারে সে দু হাজার তেরো সনে আমি দেখেছি। তারা লন্ডনে কথা বলেন, আমেরিকাতে কথা বলেন, এবং তাদের সাথে ওই সময় তেমন সব ডিভাইস ছিল, তারা ওখানে সে হিন্দি সিনেমা পর্যন্ত দেখতে পারতেন। তো সেই জিনিসগুলো তো আমার এই মাথায় আসেনি। তা আমি একদিন কারাগার থেকে আসছিলাম কোর্টে হাজিরা দেওয়ার জন্য, তখন সেই সামনে বসা যে পুলিশের কনস্টেবল বলে যে স্যার কথা বলবেন নাকি গাড়ির মধ্যে। আমি বলছি ঠিক আছে দেন কথা বলি, কাক কথা বলবেন? তা বললাম আমার স্ত্রীর সাথেই কথা বলি, সে আসছে কিনা। এমনি যা সেটা কথা বললাম, তো দেখলাম যে এটা সম্ভব। তো দু হাজার তেরো সনে যেটা সম্ভব সেটা এখন দু হাজার চব্বিশ সনে এসে সেটা কি পরিমাণ বেড়ে গেছে সঙ্গত কারণে বুঝতে পারেন। এরপরে কারাগারে যাদের টাকা আছে, আমি আমার যে কারাগার থেকে বের হয়ে যে বই লিখেছি, যাদের টাকা আছে তারা সেখানে রাজার হালে থাকতে পারেন, কোনো কিছুর অভাব হয় না। একক তো শেরাটনের খাবার খাবেন, আর একক তো ইন্টারকন্টিনেন্টাল খাবার খাবেন, ওয়েস্টার্নের খাবার খাবেন, এমনকি সিঙ্গাপুর থেকে খাবার এনেও সেখানে খাওয়ানো যেতে পারে। তারপরে সেখানে যদি কেউ আরো কিছু করতে চান, স্ত্রীর সঙ্গে একান্ত সময় কাটাতে চান, বান্ধবীদের সঙ্গে কাটাতে চান, আরো কিছু করতে চান, সব ব্যবস্থা সেখানে টাকার বিনিময়ে হয়, মাদক থেকে শুরু করে আর সব কিছু। তো এটা একটা আলাদা জগৎ। এখানে যারা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের লোকজন গিয়েছেন, তারা এই পরিণত বয়সে সবকিছু করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। যেমন সালমান এফ রহমান সম্পর্কে আমি যেটা শুনেছি, যেটা আবার আমাকে এটা অস্বীকার করতে পারবে না, যেটা গিয়াসউদ্দিন আল মামুন, যেটা তারেক রহমান সাহেবের বন্ধু ছিলেন, তো উনি আমি পাশাপাশি ছিলাম, উনি আমাকে বলেছেন যে সালমান সাহেব এখানে আমি যে রুমটাতে ছিলাম কাশিমপুর কারাগারে ওই রুমেই থাকতেন। তো ওই রুম থেকে তিনি যখন কোর্টে আসতেন এক এগারোর সময়, পিজি হাসপাতালে ডাক্তার দেখানোর কথা বলে আসতেন, এবং পিজি হাসপাতালে ডাক্তার দেখানোর আগে বা যাওয়ার আগে ঠিক উল্টো দিকে পথকলি ট্রাস্ট নামক একটা যাকে বলে জায়গা আছে, তো ওখানে উনি বসতেন, দুই তিন ঘন্টা ওখানে বসতেন। বসার পরে ওই বেক্সিমকোর যত কাগজপত্র যা কিছু আছে সব কিছু সই স্বাক্ষর করে আবার উনি কাশিমপুরে চলে যেতেন। তো এরকম ঘটনা যারা থাকেন, আমি অনেকের জীবনে এটা দেখেছি, এটা হয়, তারা সবাই করে। তো সালমান সাহেব যদি ওই সময়টাতে সেই কাজ করতে পারেন দু হাজার সেই ছয় সনে বা দু হাজার সাত আট সনে, তাহলে এখন তিনি আরো এক হাজার গুণ কৌশলী, এক হাজার গুণ ধনী, এক হাজার গুণ ফেরোসাস, তো তিনি অনেক কিছুই করতে পারেন। তো এই বিষয়গুলো নিয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে, আমরা এটাকে ফ্যান্টাসি না ভেবে ধরুন চিন্তা করি যদি এটা হয়। এখন কারাগারে কে আছেন? মেজর জেনারেল জিয়াউল হাসান আছেন। এখন জিয়াউল হাসান সম্পর্কে যে ধরনের প্রচারণা করা হচ্ছে যে তিনি আয়নাঘরের প্রবক্তা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, যদি এর এক শতাংশ সত্য হয় তাহলে তিনি ওখানে বসে অনেক কিছু করতে পারেন। অর্থাৎ যদি কারাগারের মধ্যে বসে কিলার আব্বাস যিনি ছিলেন, তারপরে শেষে যাকে বলে সুইডেন আসলাম ছিলেন, তারপর আরো অনেকে যারা ছিলেন, যারা কারাগারে বসে অনেক কিছু নিয়ন্ত্রণ করেছেন বলে অভিযোগ আছে। অনেক শীর্ষ সন্ত্রাসী দুবাইতে থাকেন, কিন্তু বাংলাদেশে বসে তাদের সবকিছু হয়। তাহলে জিয়াউল হাসান কেন কারাগারের মধ্যে বসে সব কাজ করতে পারবেন না? এবং তিনি যদি এরকম দুই চারটা এই সময়টাতে গুম করে ফেলেন, যদি তিনি দুই চারটে এরকম তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এরকম যদি জাস্ট একটু কোনো কিছু করে ফেলেন, কিংবা তার কাছে যে সকল তথ্য উপাত্ত আছে, মানে তিনি এই গোয়েন্দা সংস্থার একটা ওই যে যেটা টেলিফোন কমিউনিকেশন করেন তার সমস্ত গোপন কথাগুলোর আছে, ইনক্লুডিং ডক্টর ইউনূস থেকে শুরু করে সব কিছু তার কাছে আছে। তো এখন এই জিনিসগুলো তিনি তো এত বোকা না, তিনি এই আমেরিকাতে গিয়ে হয়তো ইলিয়াসের কাছে দিয়ে দিয়েছেন, পিনাকির কাছে দিয়ে দিয়েছেন, তার স্ত্রী সন্তানের কাছে থাকতে পারে দেশের বাইরে। তো এই জিনিসগুলো নিয়ে যদি আগামীতে আওয়ামী লীগ খেলতে চায়, সেই খেলাটা কি পরিমাণ জঘন্য এবং কি পরিমাণ ভয়াবহ হবে একবার একটু চিন্তা করেন তো। কিংবা ধরুন হাসানুল হক ইনু সাহেব বা রাশেদ খান মেনন সাহেব, they the mastermind of all politics in Bangladesh since last fifty years.
গত পঞ্চাশ বছরের রাজনীতিতে, আরও স্বাধীনতার আগে রাশেদ খান মেনন তো ষাটের দশকের নেতা, তো ষাটের দশকের নেতা হলে রাশেদ খান মেনন সারা বাংলাদেশের রাজনীতির মাস্টার মাইন্ড হিসেবে গত সিক্সটি ইয়ার্স যাবৎ তার যে অভিজ্ঞতা, তিনি সেখানে বসে আছেন। এখন তার আগে টাকা ছিল না, এখন তার টাকা আছে, হাজার হাজার কোটি টাকা আছে, তিনি যথেষ্ট সুস্থ আছেন, সবল আছেন, বুদ্ধি আছেন। তো এই জিনিসগুলো যদি জেলখানাতে বসে এই সরকারের বিরুদ্ধে ব্যবহার করেন, তারপরে শেখ হাসিনার পক্ষে করেন বা নিজের পক্ষে করেন, কতটা সর্বনাশ ঘটতে পারে। তো কাজে এই বিষয়গুলো যে ইত্তেফাকে যে রিপোর্টগুলো করেছে, সেই রিপোর্টগুলোকে আমি মনে করি না যেগুলো হেলাফেলা করার দরকার আছে। কারণ হলো এখন সরকারের যে নড়বড়ে অবস্থা, তারপরে রাজনীতির যে অবিশ্বাস শুরু হয়েছে, তারপরে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এবং কোনো কিছুই সাস্টেনেবল না। মানে বিএনপি আপনি তাদেরকে হ্যাপি বলতে পারবেন না, সাস্টেনেবল বলতে পারবেন না, জামাতকেও সাস্টেনেবল বলতে পারবেন না, সরকারকেও সাস্টেনেবল বলতে পারবেন না। এরকম যখন সব কিছু ইংরেজি থেকে যেটিকে বলা হয় ট্রাম্বলিং ইন ফিয়ার, ভয়ে কাঁপছে, মানে কারো মধ্যেই আত্মতুষ্টি নেই, সবার মধ্যেই একটা কম্পন। সেই কম্পনের জায়গাতে যদি এই যে যারা জেলখানাতে আছেন, দেশের বাইরে যারা আছেন, যেমন এস আলম সাহেব, তো এস আলম সাহেব যদি একশো কোটি টাকা খরচ করে বাংলাদেশে একটা অপকর্ম ঘটাতে চান, এটি কি তার জন্য খুব বেশি অসম্ভব কিছু? অবশ্যই অসম্ভব কিছু না। তো কাজেই এ ব্যাপারে আমাদের রাষ্ট্রীয় সতর্কতা লাগবে, প্রচণ্ড রাষ্ট্রীয় সতর্কতা লাগবে, আদারওয়াইজ হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা সেই বিষয়গুলোর দিকে এগোতে পারছি না। ফলে কি হলো, আলটিমেটলি যারা মানে জেলে আছেন বা যারা পালিয়ে আছেন, ক্রমশ তাদের আওয়াজ বেড়ে যাচ্ছে, তাদের আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে, এবং তারা আগে যেভাবে ভয় দেখাতেন এখনও তারা ঠিক আগের চেয়ে আরো বেশি মাত্রায় আপনাকে আমাকে ভয় দেখানোর সুযোগ পাচ্ছে। এখন আপনি আমি সেটা কি ভয় পাবো, নাকি প্রকৃত অবস্থা যাচাই বাছাই করে নিজেদেরকে রক্ষা করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করব, সেটা আপনার আমার বিবেচনার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।